দিদি, 26,000 চাকরিহারা শিক্ষক শিক্ষিকা যারা তাদের চাকরি হারিয়েছে অনশন করছে এবং বারংবার তারা যখন আন্দোলন করছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছেন, ব্রাত্য বসুর সঙ্গে দেখা করতে যাচ্ছেন, বারংবার তাদেরকে বাধা পেতে হচ্ছে এবং একেবারে পুলিশের নির্যাতনের শিকার হতে হচ্ছে তাদেরকে। আজকে সমাজের যারা মেরুদণ্ড, যাদেরকে আমরা সমাজ গড়ার কারিগর বলি, তারা আজকে নির্যাতিত প্রশাসনের হাতে।
আকাশ, সৌভিক, ওখানে ব্যানারটাকে ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে, ব্যানারটাকে ঘুরিয়ে দে।
কারণ তারা চান না সমাজটা তৈরি হোক।
ওখানে যারা বসবে তারা হাতে ব্যানারটা নিয়ে বসে যাবে।
শিক্ষক যদি সাধারণ ছেলে মেয়েদের শিক্ষা দেয়, মানুষ হওয়ার শিক্ষা দেয়, চোর না হওয়ার শিক্ষা দেয়, তাহলে আগামী দিনে তৃণমূল করবে কারা?
এই মিছিলে যে সমস্ত কমরেডরা ঢুকলো সবাই হচ্ছে যে বসে পড়বে, হাতে ঝান্ডা থাকবে, ঝান্ডা নিয়েই বসে পড়বে সবাই।
তৃণমূল করার জন্য তো কিছু অশিক্ষিত, কিছু যারা পড়াশোনা না জানা, কিছু যাদের অন্য কিছু করার মতো জায়গা নেই, সেরকম লোকজন দরকার, নাহলে তো তৃণমূলটা চলবে না। তৃণমূলের গুন্ডা, তৃণমূলের বোমবাদার লোক সাপ্লাই হবে কি করে?
এমন ব্যবস্থা করো যাতে পুলিশকে আলাদা করে রাস্তা বন্ধ করতে না হয়, মিছিলটাই রাস্তা বন্ধ করে দেবে।
সেই লোকগুলোকে পাওয়ার জন্য স্কুল, কলেজ, সরকারি ব্যবস্থা সবটাকে নষ্ট করা হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার যখনই সংবাদ মাধ্যমে বলেন এই চাকরি দুর্নীতি নিয়ে বা এই চাকরি চলে যাওয়া নিয়ে, তিনি বারংবার বলেন যে তৃণমূলের জন্য বা সরকারের জন্য চাকরি যায়নি, এই চাকরিটা গেছে সিপিএম এবং BJP র জন্য, বিশেষ করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, এই সমস্ত আইনজীবীদের জন্য।
মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তো লোককে গিয়ে বলেননি তৃণমূলে যে দাদা আপনি প্লিজ গিয়ে একটু ঘুষ নিন যাতে আমি আপনার বিরুদ্ধে কেস করতে পারি, এরকম কথা তো ফিরদৌস শামীম গিয়ে বলেনি।
হাওড়া জেলার মিছিল ইতিমধ্যে প্রেসিডেন্সির কাছাকাছি পৌঁছে গেছে।
তৃণমূলের নেতা আপনারা প্লিজ দোকান খুলে বসুন, টাকা নিন, ঘুষ দিন, লোককে মিথ্যে চাকরি দিন, যাতে আমরা মামলাটা করতে পারি।
হাওড়া থেকে যে মিছিলটা ছেড়েছিল,
এটা তো উল্টোটা, ওরা চুরি করেছে, ওরা ঘুষ নিয়েছে বলেই তো এতগুলো মানুষ ডিপ্রাইভড হয়েছেন।
প্রতিটা মিছিল এসে মিশবে এই সমাবেশের সামনেই। মঞ্চের দুপাশে রাস্তায় ট্রাম লাইনের ওপর সমস্ত ছাত্রছাত্রীরা তাদেরকে বসে যেতে হবে।
সেই ডিপ্রাইভড মানুষ এই আইনজীবীদের কাছে এসেছেন বলেই তো তারা মামলা করেছেন। মানে যারা চুরি করলো তারা অপরাধী না, যারা চোরদের ধরলো তারা অপরাধী। জীবনে কোনোদিনও শুনেছেন কোথাও?
এই কমরেড
দিদি, অনুব্রত মণ্ডল যখন পুলিশের বিরুদ্ধে কদর্যপূর্ণ মন্তব্য করেন, তখন তিনি জাস্ট একটা চিঠি যেখানে একাধিক বানান ভুল, সেই চিঠি দেখে তিনি ক্ষমা পেয়ে যান।
যারা ঝান্ডা নিয়ে আছেন সেই ঝান্ডাগুলো হাতে নিয়েই বসে পড়বেন।
কিন্তু অপরদিকে দেখা যায় যে সেই পুলিশের ফোন বাজেয়াপ্ত করা, কিন্তু অনুব্রত মণ্ডলের ফোন
এবং মঞ্চের বাঁদিকে আমাদের শহীদ বেদি তৈরি আছে।
ওই
বাজেয়াপ্ত।
আপনারা জানেন আমাদের সর্বভারতীয় সম্মিলন কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী
যে চুরি করেছে, যে ঘুষ নিয়েছে সে দোষী না, যে ধরলো সে দোষী। মমতা ব্যানার্জির আমলে আপনি যত বড় অপরাধী, যত খারাপ লোক, তত আপনি ভালো লোক।
বল ছিল সারা দেশের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণ করা, শহীদদের বাড়িতে
আর যত আপনি ন্যায়নিষ্ঠ থাকার চেষ্টা করবেন, আইননিষ্ঠ থাকার চেষ্টা করবেন, তত আপনার বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র হবে।
আর আরেকটা বিষয় দিদি, এই যে কাসেম সিদ্দিকী তৃণমূলে যোগদান করলেন, কি মনে হয় এটা কি তৃণমূল সরকারের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা?
পরিবারের সঙ্গে দেখা করে পরিবারের হাত থেকে আমাদের এই শ্বেত পতাকা নিয়ে সর্বভারতীয় সম্মিলনে নিয়ে যাওয়া।
কারণ যে বাকি যে পরিমাণ ভোট, সংখ্যালঘু ভোট যেটা CPIM এর কাছে আসতো, সেইটাকে একেবারে মানে বিরোধী শূন্য, বিশেষ করে সিপিএম থেকে একেবারে সংখ্যালঘু ভোট যাতে তারা না পায়, এটা কি তার পরিকল্পনা মনে করছে?
সেই শহীদদের পরিবারের পক্ষ থেকে পরিবারের অনেকেই উপস্থিত আছেন আমাদের মধ্যে। আমরা সমস্ত শহীদকে স্মরণ করবার জন্য আমাদের মঞ্চের বাঁদিকে শহীদ বেদি তৈরি করেছি।
দেখুন, আমাদের কাছে সংখ্যালঘু সংখ্যাগুরু ভোট বলে কিছু হয় না। আমাদের কাছে খেটে খাওয়া মানুষের ভোট, যার মধ্যে সংখ্যালঘু মানুষ রয়েছেন, সংখ্যাগুরু মানুষ রয়েছেন, হিন্দু মুসলমান সবাই রয়েছে।
শহীদ বেদির সামনেটা কেউ বসবেন না।
Mamata Banerjee ধর্ম নিয়ে রাজনীতি করেন। উনি ইমাম ভাতা, মুয়াজ্জেম ভাতা, কপালে সাদা কাপড় দিয়ে ইনশাল্লাহ সুবহান আল্লাহ, এইসব মিথ্যের নাটক উনি শুরু করেছিলেন।
কমরেডরা একটু এ পাশে যারা আছো তারা হচ্ছে মঞ্চের এই পাশটায় চলে এসো।
আমাদের জন্য ধর্মের রাজনীতি কখনো ইম্পর্টেন্ট ছিল না, এখনো নেই।
হাওড়ার মিছিলটা ঢুকছে।
আর একটা দিদি শেষ প্রশ্ন, এই যে যেখানে তৃণমূল সরকারের এত ভাতা, এত প্রকল্প, মানুষ একেবারে পরিষ্কার বলে দিচ্ছে, তারাও বুঝে গেছে যে এই ভাতাগুলোর জন্য তৃণমূল সরকারকে সরানো যাবে না, সেখানে বামেরা তো সাধারণ মানুষের খেটে খাওয়ার প্রশ্ন তোলে, শ্রমিকের মজুরির কথা বলে, কৃষকের ফসলের দামের কথা বলে, কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা কি এই বিষয়গুলো দিয়ে বাংলাকে উদ্ধার করতে পারবে?
মঞ্চের ডান দিকে যারা আছো তারা খানিকটা হচ্ছে যে মঞ্চের বাঁ দিকে চলে আসো।
কখনো সম্ভব নয়। 2000 টাকা দিয়ে আপনার মনে হয় একটা বাড়ির ছেলে যে চাকরি করলে 20,000 টাকা সরকারি মাইনে পেত, তার পরিবর্তে তার মার হাতে 2000 টাকা দিয়ে আমরা কখনো প্রবলেম সলভ করতে পারি? এটা তো বেসিক্যালি একটা ওই ব্যান্ডেড লাগানোর মতো অবস্থা হচ্ছে। বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে, ফাটলের ওপর ব্যান্ডেড লাগিয়ে দিচ্ছে যাতে ফাটলগুলো চোখে না পড়ে, কিন্তু ওই ব্যান্ডেডের মধ্যে এত জোর নেই যে ফাটলগুলো আটকাতে পারবে।
আপনারা 26-এ কি কি বিষয় নিয়ে ভোটটা করতে চাইছেন?
26-এর ইলেকশন নিয়ে এখন আমরা কিছু বলবো না, এখন অনেক সময় দেরি রয়েছে। এখন আমরা আজকে ছাত্র আন্দোলন, ছাত্রদের ইস্যু নিয়ে কথা বলতে এসেছি, সেটা বেশি গুরুত্বপূর্ণ।
আজকের কিসের দাবিতে কলেজ স্ট্রিটের
হয়েছে বীরভূম জেলার প্রত্যন্ত গ্রামের ড্রপ আউট যে ছেলেটা পড়াশোনার অধিকার থেকে বঞ্চিত হয়ে কেরালায় কাজ করতে চলে গেছে, ওই সুদূর দার্জিলিং এ চা শ্রমিকের পরিবারের ক্লাস 7-এর যে ছেলেটা সারাদিন হাড় ভাঙা অক্লান্ত খাটুনির পর সন্ধেবেলায় মায়ের কোলে ঘুমে ঢুলে পড়েছে।
বর্তমান সময়কালে আপনারা দেখেছেন যে যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে, তার পরবর্তী সময় একটা দীর্ঘ সময় পরে ভর্তির প্রক্রিয়া চালু হয়েছে। ওভারঅলভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। 8207টা স্কুল রাজ্যের মাটিতে বন্ধ হয়ে যেতে চলেছে। আরেকদিকে দাঁড়িয়ে কেন্দ্রের সরকার ন্যাশনাল এডুকেশন পলিসির মধ্যে দিয়ে যেভাবে শিক্ষাকে কর্পোরেটাইজেশন করে দেওয়ার চেষ্টা করছে, এই সবটার বিরুদ্ধে শিক্ষা ব্যবস্থা বাঁচানোর লড়াই লড়তে হচ্ছে।
আমরা আজকে এখানে দাঁড়িয়ে তাদের প্রত্যেকের কণ্ঠস্বর হতে চাই, তাদের প্রত্যেকের কণ্ঠস্বর হয়ে এই কলেজ স্ট্রিটে অধিকারের সমাবেশ সংগঠিত করছি।
ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়েছে এই কলেজ স্ট্রিটের মাটিতে, তাই জন্য এসএফআই এর ডাকে আজকে এই সমাবেশ হচ্ছে।
যারা এসেছেন তাদেরকে লাল সালাম।
এই মুহূর্তে দাঁড়িয়ে যে 26,000 শিক্ষক শিক্ষিকা তারা চাকরি হারিয়েছেন, তারা রাস্তায় বসে আছে, সরকারি চাকরি বলে এ রাজ্যে তোমাদের ভবিষ্যৎ কি, আদৌ কি সেটা সুনিশ্চিত?
দীর্ঘ 1.5 মাস 2 মাস ধরে যারা আমাদের ছোট ছোট সভাগুলোতে মিলিত হয়েছেন তাদের প্রত্যেককে লাল সালাম, সংগ্রামী অভিনন্দন জানাই।
বুঝলাম।
এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারি শিক্ষা ব্যবস্থা যা অবস্থা, 26,000 চাকরি হারিয়েছে, তারা রাস্তায় বসে আছে, তোমাদের ভবিষ্যৎ কি আদৌ সুনিশ্চিত কি মনে করো?
গোটা বাংলা জুড়ে একের পর এক আদিবাসী হোস্টেল বন্ধ হয়েছে, একের পর এক স্কলারশিপ, ওয়েজ স্কলারশিপ থেকে Swami Vivekananda merit cum means scholarship, যে স্কলারশিপের টাকায় বাংলার গরিব বেকার ছেলেমেয়েরা পড়াশোনার অধিকার পেয়েছিল, সেই স্কলারশিপ তৃণমূলের আমলে Mamata ব্যানার্জিরা বন্ধ করে দিয়েছে।
আগে যখন আমি ক্লাস 4-5-এ পড়তাম, সেই সময় দাঁড়িয়ে আমাদের বন্ধুরা, আমাদের এক বেঞ্চে যারা আমরা বসতাম, সেই সময় দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা পড়াশুনোর সাথে সাথে স্বপ্ন দেখতো বড় হয়ে একটা শিক্ষক হবে।
আর উল্টো দিকে দাঁড়িয়ে অনুব্রত মন্ডলেরা গরু, বালি সমস্ত কিছু চুরি করে তাদের পকেট ভরিয়েছে, লুটের সাম্রাজ্য গড়ে তুলেছে।
আজকে দাঁড়িয়ে এই পশ্চিমবাংলার মাটিতে আমার বিশ্বাস, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, নতুন করে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশুনো করছে তারা কেউ একজনও বলছে না যে আমি বড় হয়ে একটা শিক্ষক হতে চাই।
এই সময় দাঁড়িয়ে একদিকে আদিবাসী হোস্টেল বন্ধ হয়েছে, তাদের পড়াশোনার অধিকার ক্ষুণ্ণ হয়েছে, আর মমতা ব্যানার্জিরা ঢেউচা পাচামিতে দাঁড়িয়ে বলছে বাংলার গোটা এশিয়ার বৃহত্তম কয়লা খনি তৈরি করবে, আসলে গোটাটাই বরং নাটক করছে।
এই মমতা ব্যানার্জির সরকার 11 সালে আসবার পরে এসএসসি, টেট, একটার পর একটা সরকারি চাকরির পরীক্ষায় যেভাবে লাগামহীন দুর্নীতি করেছে, ভয়ঙ্করভাবে গোটা ভবিষ্যৎকে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে, তার মধ্যে দাঁড়িয়ে আমার বিশ্বাস বর্তমান সময়ে ছাত্রছাত্রীরা এই স্বপ্নগুলো ভেঙে যাচ্ছে।
ওই ঢেউচা পাচামিতে গরিব আদিবাসীদেরকে গৃহচ্যুত করে ঘর ছাড়া করে মমতা ব্যানার্জিরা ওখানকার পাথর
আর এই লড়াইটা হচ্ছে এই স্বপ্নগুলো বাঁচাবার লড়াই, সেই লড়াইটা হচ্ছে এসএফআই লড়ছে।
আচ্ছা, তোমরা তো ইন্টারনেটের দাবি করছো, তো এই ইন্টারনেটকেই অনেক ছাত্রছাত্রী তারা বাজেভাবে ব্যবহার করছে, সেটা থেকে তোমরা তাদেরকে সচেতন কিভাবে করবে?
আম্বানি আদানিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। গোটা বাংলার খনিজ সম্পদ, গোটা বাংলার মানুষের পকেটের টাকা প্রত্যেকটা দিন লুট হচ্ছে। এই লুটের বিরুদ্ধে এই কলেজ স্ট্রিট থেকে আমাদের পাড়ার স্কুলের ক্যাম্পাসে, কলেজের গেটে, ক্লাসের করিডোরে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
দেখুন, ইন্টারনেট সচেতন এইটা তো মানে প্রত্যেকে ধরুন একটা ছেলে বা একটা মেয়ে ক্লাস 11-এ পড়ে, ক্লাস 12-এ পড়ে, তার ছোটোবেলা থেকে যে পড়াশোনার মধ্যে দিয়ে যাই, আমরা যে স্কুলিংয়ের মধ্যে দিয়ে যাই, আমাদের বাড়িতে হতে পারে, শিক্ষক শিক্ষিকাদের কাছে হতে পারে, আমরা এর মধ্যে দিয়ে মানুষের সচেতনতা, মানুষের বোধ সবটা গড়ে ওঠে।
এই সমাবেশ আসলে সেই প্রতিরোধ গড়ে তোলবার সমাবেশ। যারা বলেছিল 2011 সালের পর যে কলেজের ক্যাম্পাসে, রাস্তাঘাটে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকা ধরবার কেউ থাকবে না।
তার মধ্যে দিয়ে সে কোন পথে যাবে, কোন সেইটা হচ্ছে সে নির্ধারণ করে।
সবার জন্য শিক্ষা চাই, শিক্ষা শেষে কাজ চাই, এই স্লোগান দিয়ে ক্যাম্পাসে মিছিল করার কেউ থাকবে না।
এখন যদি শিক্ষা ব্যবস্থা ঠিক থাকে, এডুকেশন সিস্টেমটা যদি ঠিক থাকে, তাহলে পরে দাঁড়িয়ে আমাদের মনে হয় না যে নতুন করে ইন্টারনেট পেলেও তার অপব্যবহার ছাত্রছাত্রীরা করবে।
2 টাকার ফলিও কেটে মেম্বারশিপ করবার কেউ থাকবে না। যারা গতকাল রাত্রে গোটা কলেজ স্ট্রিট জুড়ে আমাদের পতাকাগুলোকে তুলে দিল, আমরা বলতে চাই তাদেরকে কান ধরে ডেকে এনে আজকে কলেজ স্ট্রিটে দেখিয়ে বলো, বলো যে বিপ্লবের মৃত্যু হয় না, টিপ কেটে নিলে আর ফাঁসিতে চড়ালে।
আপনি এই প্রশ্নটা করছেন যেমন ঠিক, তার পাশাপাশি এইটাও তো ঠিক, বর্তমান সময়কালে বিভিন্ন যে সরকারি শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা হচ্ছে আপনি যদি দেখেন একটু প্রাইভেটাইজেশনের দিকে যদি দেখেন, প্রাইভেটে যারা পড়াশুনো করছে বিভিন্নভাবে অনলাইন ক্লাসের প্রবণতা বেড়েছে, তাহলে ইন্টারনেটটা ছাত্রছাত্রীদের কাছে
তাই আজকের কলেজ স্ট্রিটে ছাত্রছাত্রীদের মাথায় গোটা কলেজ স্ট্রিট উপড়ে পড়ছে।
অবশ্যই দরকার। আমি বলছি যে যারা বাজে ইউজ করছে তাদেরকে তো সচেতন করাটাও তোমাদের একটা দায়িত্ব।
ওরা একটা সুদীপ্তকে খুন করতে পারে, ওরা একটা সাইফুদ্দিনকে মারতে পারে, ওরা একটা স্বপন কোলেকে মারতে পারে, তিলক টুডুকে খুন করতে পারে, কিন্তু তিলক টুডুদের রক্ত থেকে প্রত্যেকদিন নতুন করে আনিস খানেরা জন্ম নেয়।
একদমই তাই, একদমই তাই। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে মানে তাদেরকে সচেতন করতে গেলে তাদের এই বোধটা গড়ে তোলার জন্য গোটা এডুকেশন সিস্টেমটাকে বাঁচাতে হবে এবং তার মধ্যে দিয়েই এই বোধটা গড়ে উঠতে পারে বলে আমাদের বিশ্বাস।
এ রাজ্যে বহু শিশু যারা রয়েছে, এমনকি কলকাতাতেও রয়েছে, যারা বহু শিশু যারা রয়েছে যারা শিশু শ্রমিক হিসাবে কাজ করছে, কোথাও হয়তো তারা থালা বাসন মেজে দিনে 8-10 টাকা তারা পাচ্ছে, তাদের জন্য তোমরা কিভাবে লড়াইটা করবে?
আর ওই আনিস খানেরা আমাদের আদর্শ, সেই আদর্শ বুকের ভিতরে নিয়ে ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকাকে ওড়াতে না পারা পর্যন্ত আমাদের লড়াইয়ে কোনো কমা পূর্ণচ্ছেদ পড়বে না।
প্রথম আপনারা যদি খোঁজ নেন দেখতে পাবেন যে এসএফআই প্রথম অ্যান্টি ড্রপ আউট স্কোয়াড চালু করেছিল কোভিডের পরে।
এই যে উর্দি বাহিনীরা ঘুরে বেড়াচ্ছে এখানে, তৃণমূলের দোসর, এরা দিনের বেলায় ল্যাম্পপোস্টে দাঁড়িয়ে পয়সা তোলে, আর রাত্রেবেলা সন্ধ্যাবেলায় শিক্ষকদেরকে পেটায়, আর রাত্রেবেলায় অনুব্রতদের কাছ থেকে সুষ্টি তুলে আবার টেবিলের তলায় ঢুকে পড়ে।
আমাদের কাছে সেই সময় থেকে উঠে এসছে এক গাদা তথ্য, আমাদের রাজ্য দপ্তরে এখনও জমা আছে, যে গোটা রাজ্য জুড়ে একটা বড় অংশের ছেলেমেয়েরা যারা পড়াশুনো ছেড়ে দিয়ে আমাদের রাজ্য থেকে ভিন রাজ্যে চাকরি করতে চলে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে এডুকেশন সিস্টেমটাকে কর্পোরেটাইজেশন করে দেওয়া হচ্ছে, আবার সেই এনইপিতে ফিরে আসছি, ওই একই ব্যাপার, যাতে একটা বড় অংশের মানুষ, গরিব মানুষ, সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, তাদের কাছ থেকে এডুকেশন সিস্টেমটাকে কেড়ে নেওয়া হচ্ছে, যার ফলে দাঁড়িয়ে এই শিশু শ্রমের মতো অভিশাপ আমাদের উপরে নেমে আসছে।
ওই দু টাকার উর্দি বাহিনী মস্তানদেরকে বলে দিতে চাই, ওরকম পুলিশ আমরা অনেক দেখেছি। পুলিশকে খিস্তি করবার পর তৃণমূলের নেতারা বলছিল যে কেষ্ট তো আসলে বাংলার বাঘ।
এই জন্য এনইপির বিরুদ্ধে গোটা শিক্ষা ব্যবস্থাটাকে প্রাইভেটাইজেশনের বিরুদ্ধে লড়াইটা লড়তে হবে, আমরা এই কথাটাই বলছি।
আমরা বলছি খালনাই কুত্তা নাম তার বাঘা। ওরকম অনেক কুত্তাকে চেন মেরে ঘোরানোর ইতিহাস এসএফআই এর আছে, রেকর্ড আছে।
আন্দোলন করে কি বেসরকারীকরণ আটকানো সম্ভব?
যারা লুটের টাকার সাম্রাজ্য গড়েছে, শিক্ষক চুরি থেকে বালি, কয়লা, মিড ডে মিলের ডিম, ক্লাসের বেঞ্চ থেকে শুরু করে চক ডাক্তারের টাকা যারা লুটেছে, এই সমাবেশে কমরেডরা শপথ নেবেন, ওই চোরেদের গলায় পা তুলে লুটের টাকা উদ্ধার করতে হবে।
নিশ্চিতভাবে হবে। ভয়ঙ্করভাবে যেভাবে প্রাইভেটাইজেশন হচ্ছে, এর বিরুদ্ধে সাধারণ মানুষ, মানে গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, তাদের অসুবিধা হচ্ছে। যে ছেলেটা পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে 240 টাকা ফি দিয়ে সরকারি স্কুলে পড়ার কথা, বাবা মা ছেলে মেয়েদেরকে ছোট থেকে বড় করছে, তারা স্বপ্ন দেখছে যে ছেলেটা বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে বা কোনো একটা ভালো চাকরি করবে, তাদের সমস্যা সেগুলোকে মেটাবে।
ওই লুটের টাকা উদ্ধার করে যে ছেলেটা, যে মেয়েটা বাংলায় কাজ না পেয়ে ভরসারা শ্রমিক হয়ে বাইরে চলে যাচ্ছে, স্কলারশিপের টাকা পাচ্ছে না, ড্রপ আউট হয়ে যাচ্ছে, ছাত্র ড্রপ আউট, শিক্ষক ড্রপ আউট, অধ্যাপক ড্রপ আউট হয়ে যাচ্ছে, তাদেরকে আবার বাংলায় ফেরাতে হবে,
সেই ছেলেটার কাছ থেকে যখন এডুকেশন সিস্টেমটা প্রতিদিন দূরে সরে যাচ্ছে, আমাদের বিশ্বাস যে এর বিরুদ্ধে যদি, কর্পোরেটাইজেশনের বিরুদ্ধে যদি লড়াইটা লড়া যায়, তাহলে সবাই এক হয়ে এই লড়াইটা লড়তে পারলে অবশ্যই আটকানো যাবে।
আচ্ছা, তোমার চেনা জানা কতজন তারা তাদের ছেলে মেয়ে, তোমার পরিবারের মধ্যে বলছি, তারা তাদের ছেলে মেয়েকে সরকারি স্কুলে পড়াচ্ছে এরকম লোকজন কি আর এখন আছে?
ঘরের ভেতর ফেরাতে হবে। এই পুলিশ বাহিনী আমরা মিছিল করলে মারতে আসে, শিক্ষকেরা মিছিল করলে মারতে আসে। আমরা তাদেরকে বলতে চাই, যদি আমাদের মিছিলে লাঠি না চালিয়ে পার্থ চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাটের তলায় দাঁড়িয়ে থাকতেন, তাহলে 26,000 শিক্ষককে আজকে রাস্তায় থাকতে হতো না।
অবশ্যই আছে, যে কারণে সরকারি স্কুলগুলো এখনও তো চলছে, কিন্তু প্রাইভেটাইজেশনকে যখন প্রমোট করা হচ্ছে তখন একটা অংশের মানুষ সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি আস্থা হারাচ্ছে। যেভাবে সিলেবাসে বদল আনা হয়েছে, এবং আপনি যদি পঞ্চম থেকে অষ্টম, নবম এই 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 ক্লাসগুলোর
আপনারাও দায়ী বাংলার স্কুলগুলোকে লাটে তুলে দেওয়ার জন্য। কমরেড বক্তারা বলবেন।
খুব বেশি কথা বলবার নেই।
বিজ্ঞান বই খোলেন, ও বিজ্ঞানের কোনো মাথা মুন্ডু নেই।
শেষ ছাত্র সংসদ নির্বাচন আমাদের বাংলার বুকে দাঁড়িয়ে আমরা আক্রান্ত হয়েছি, আমরা রক্তাক্ত হয়েছি, সুদীপ্ত গুপ্তরা খুন হয়েছে, প্রত্যেক দিন পিঠের পিছনে তৃণমূলের মারের দাগ পড়েছে, দাগ যত পড়েছে ওই দাগ আসলে ডোরা কাটা বাঘের মতো রাস্তায় দাঁড়িয়ে নতুন করে মিছিলের শপথ নিতে আমাদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে।
মানে আমরা যে পড়াশুনো করেছি তার সঙ্গে এই বিজ্ঞান বইয়ের কোনো মিল খুঁজে পাওয়া যাবে না। তাহলে এই সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে এমন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে যে মানুষ সরকারি শিক্ষা ব্যবস্থার উপর আস্থা রাখতে পারছে না, প্রাইভেটাইজেশনকে প্রমোট করা হচ্ছে। কিন্তু এর মধ্যে দিয়ে একটা বড় অংশের মানুষ, গরিব মানুষ, তারা শিক্ষার আঙিনা থেকে দূরে চলে যাচ্ছে। লড়াইটা যদি তাদের, মানে এই সমস্যাটা তাদেরও সমস্যা, সবটাকে একজোট হয়ে এই লড়াইটা, শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর লড়াইটা আমরা লড়তে চাইছি।
আর ওই মার খেতে খেতে, মার খেতে খেতে।